আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে আমার দর্শক উদ্দেশ্যে যারা বাসা বাড়ির জন্য এবং টেলেক্সের দোকানের জন্য অল্প টাকায় খুব একটা ভালো মানের মেশিন চান, জুকি অরিজিনাল জাপানের মেশিন, আজকে ওই মেশিনগুলো প্রতিটা আমার ওই ভাইদের জন্য। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মেশিনগুলো সম্পূর্ণ অরিজিনাল একটা জাপানি মেশিন, টোকিও জাপান। এই যে মডেল নাম্বার হচ্ছে D D L H double zero N, আমরা টোকিও জাপান। এই যে মেশিনগুলো অরিজিনাল জাপানি মেশিন এবং মেশিনের কালার, লোকেশন, আদার সব দিকে আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের মেশিন আছে। তো যারা বলেন যে লাইভ সার্ভিস চান, আলহামদুলিল্লাহ আল্লাহ হাতে বাসা রাখেন, খুবই ভালো মানের মেশিন আজকে আমাদের কাছ থেকে দেখ। এই কালেকশন গুলা আমার কাছে স্টক আলহামদুলিল্লাহ বহুত আছে।
এগুলো কি ভাই ক্লাস মোটর না সার্ভো মোটর?
জি, এগুলো সব সারু মোটর দিয়ে। তো নিচে একটু দেখেন, এই যে নিচে আপনার সারু মোটর দিয়ে সম্পূর্ণ, এই দেখেন সম্পূর্ণ নিউ মোটর, একবার নতুন প্যাকেট মোটর। এই মোটর থাকবে এক বছর ওয়ারেন্টি, আর মেশিনের গ্যারান্টি ইনশাল্লাহ পাঁচ বছর। তো এটা নতুন মোটর দিয়ে আপনার দাম দিচ্ছে অনলি আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ তেরো হাজার, কিন্তু আমাদের সেম মেশিন কিন্তু আপনার বারো হাজার টাকা বলা আছে, আবার এক হাজার পাঁচশো টাকা বলা আছে, কিন্তু ওই মেশিনগুলো ওই বাজেটগুলো আমাদের মেশিন বর্তমান স্টকে শেষ, ওগুলো আর নাই। এখন বর্তমান নতুন স্টকে আসছে, এগুলো আপনার এক কথা আলহামদুলিল্লাহ খুব ভালো একটা প্যাকেট মেশিন।
এগুলো তো একদম অরিজিনাল কালার ভাই।
জি, একবার অরিজিনাল পিওর কালার, এগুলো কোনো রং করা হয়নি, একবারে অরিজিনাল কালার। তো এই মেশিনগুলো যারা লং টাইম সার্ভিস চান তাদের জন্য এই মেশিনগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো হবে ইনশাল্লাহ। এগুলা আর জি আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশ সব জায়গায় আমরা কুরিয়ার সার্ভিস করতে পারি, বাংলাদেশের সব জায়গাতে ইনশাল্লাহ।
তো আপনারা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকেন ভাই।
তো এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আলহামদুলিল্লাহ আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে মাল সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স এই মেশিনগুলো আলহামদুলিল্লাহ আমাদের ব্যবসার অনেক বছর তো ব্যবসা, কিন্তু এরকম ফ্রেশ মেশিন আমাদের হাতে কোনো সময় আসে নাই। কিন্তু এই যে লটগুলো পাইছি, অনেক অনেক কটা মেশিন পাইছি, খুবই ভালো মানের মেশিন। এগুলো সাউন্ড, শব্দ শব্দ নাই বললেই চলে আলহামদুলিল্লাহ, এত সুন্দর মেশিন, একবারে সবকিছু একবারে ফ্রেশ।
অনেক ফ্রেশ ভাই, টেবিল স্টার অনেক ফ্রেশ মেশিন।
ভাই মেশিন পিছন সাইডটা দেখেন একটু, পিছনে তো আরো ফ্রেশ আলহামদুলিল্লাহ, দেখলে গো ভাই মেশিন তো আরো নিতে মতো এরকম। এই যে অনেক কারণ ভাই এই মেশিন তো আপনার বারো হাজার টাকা বলছেন, হ্যাঁ বলছি, কিন্তু এই মেশিন গুলো এরকম না, এগুলো যে আসছে এর সাথে একটু নিম্ন মানে একটু কি, কিন্তু এগুলো সবচেয়ে হাই কোয়ালিটি মেশিন আলহামদুলিল্লাহ। তো যারা আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে আপনারা এই মেশিন নিতে চান, আমরা সব জায়গায় বাংলাদেশ সব জায়গায় করে সেল করতে পারবো ইনশাআল্লাহ।
তো আপনার ঠিকানাটা বলবেন ভাই,
ঠিক আছে, আপনার সাভার বাইপাইল ইপিজেড বলিবদর তালবটি রোড, আর ফোন হচ্ছে zero one six seven five five zero six seven nine four.
ফোন নাম্বার?
তো আমার এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে মেশিন দেখতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।